আর মনে হয় রান্না হয়ে গেল, আর বাবা মাছ নিয়ে এসেছে। ও মা, মা এই যে দেখো বাবা মাছ নিয়ে এসেছে। আমি
এ মা, আমার তো রান্না হয়েই গেল, আমি ভাবছি এটা এমনি রান্না করব, চচ্চড়ি করব,
এই যে বাবা মাছ নিয়ে এসেছে, আমি এই যে ধুয়ে নিয়ে আসলাম।
এখন আবার ওইটা করতে হবে। ঠিক আছে, আমি ওই যে এটা দিয়ে তাহলে মাছ দিয়েই করবো নি চচ্চড়িটা, এই মাছটা দিয়ে চচ্চড়িটা বানাবো না।
নাও, একদম নদীর মাছ দেখো, টাটকা মাছ।
হ্যাঁ, মাছটা তো ভালোই আছে, খুব সুন্দর।
এটা কি মাছ গো?
এটা বোরালি মাছ, নদীর বোরালি, একদম লোকাল লোকাল মাছ এটা।
ও এই যে বাবা নিয়ে আসলো এই মাত্র, আমি ধুয়ে নিয়ে আসলাম।
কি এখানে বাঁধাকপি করছি,
আর এখানে কি বসিয়েছো? বাঁধাকপি। বাহ, এটাও তো হয়ে গেল। এটা কি একদম নিরামিষ টাইপের?
নিরামিষ, আদা জিরা বাটা দিয়ে,
আর এখানে কি আছে? ফুলকপি।
ফুলকপি, পটল আর আলু আছে।
ও এটা ভাবছিল জিরা বাটা দিয়ে এমনি রান্না করবা।
হ্যাঁ, নিরামিষ করবো।
হ্যাঁ ভালোই,
মাছ আনছে যখন তাহলে মাছ দিয়েই করি।
হ্যাঁ ভালোই হইলো।
আর ওইখানে একটু মূলা ভাজি করবো ডালে বড়ি দিয়ে,
মূলাগুলা দেখো ঝুড়ি ঝুড়ি করে কাটা আছে, এটা মা বলে ভাজবে।
একটু পেঁয়াজ দিয়ে অল্প বাইটে দিলাম তাহলে মাছের
পেঁয়াজ বাটা দিয়ে রান্না করবা।
একটু, হ্যাঁ অল্প পেঁয়াজ।
মা রান্না হয়ে গেছে ভাত, ওই যে পিছনে রেখে দিয়েছে দেখো। ও মা এই দেখো বাবা বাজার থেকে কি সুন্দর জলপাই নিয়ে এসেছে।
জলপাইয়ের চাটনি করবো নি।
ঠিক আছে, আর এই কয়টা হচ্ছে রান্নার পরে পোড়া দিও তো।
বেশি করে আনছে তাহলে আচারও করা যাবে,
হ্যাঁ বেশি আনছে তো, ওইখান থেকে আমি এই যে কয়টা নিয়ে আসলাম, রান্নার পরে পোড়া দিবা।
তাহলে আচারও করা যাবে।
হ্যাঁ অনেকদিন পরে পোড়া খাবো, রেখে দেই। এখন কি রান্না করবা আগে?
এখন ওই যে মাছটা করি, একটু জিরা আদা লঙ্কা বাইটে নি,
জিরা।
জিরা।
আজকের মাছটা কিন্তু দারুণ সুন্দর দেখো।
হ্যাঁ, সেই সুন্দর মাছটা গো, একদম টাটকা মাছ, টাটকা মাছ। এটা যেভাবেই রান্না করে ওইভাবেই ভালো লাগবে। মাছের লবণ হলুদটা মাখায় নিলাম। এরকম বোরালি মাছ অনেকদিন থেকে দেখি না গো। জল দিয়েছি,
ঠাম্মি দেখো তো কি রান্না করছে, মাছ রান্না করছে। দেখো কত বড় বড় মাছ,
এই কে মাছ খাবে গো ভাই? তোমাকে বাই করে দাও, হাত দিয়ে, হাত দিয়ে বাই করো। এই যে নদীর একদম লোকাল মাছ ধরে। তাড়াতাড়ি আমাদের যাবে গা ডিউটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। খাও। তুমি ভাত খাবা? দিবে তোমার, তোমার দিবে সোনা। আমি ধনিয়া পাতাটা দিই আর একটু এসে
মাছটা কি
কই যাবা?
যাবা?
যাবা। দাঁড়াও, মাছ হ্যাঁ, বেশ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আমি তো সুন্দর দিব ওখানে দিয়ে তারপরে খাবো।
কি সুন্দর হয়েছে মূলা ভাজিটা, না?
হুম।
কি সুন্দর পোড়া হয়েছে, কম আঁচে ছিল দেখো।